ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যু কংগ্রেসের নেত্রী মীনাক্ষী তরফদারের। বনগাঁ হাসপাতালে মৃত্যু হয়েছে তাঁর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৬ বছর। দীর্ঘ সময় ধরে প্রদেশ কংগ্রেসের সদস্য ছিলেন তিনি। বাগদা এলাকায় দুবার জেলা পরিষদের প্রার্থীও হয়েছিলেন। পরিবার সূত্রে খবর, সোমবার মীনাক্ষীকে বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। জানা যায় তার শরীরে বাসা বেঁধেছে ডেঙ্গু। বুধবার সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মীনাক্ষী তরফদারের অকাল মৃত্যুতে শোক প্রকাশ করেছেন congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। মৃতার পরিবার সূত্রে তার ছেলে জানিয়েছেন, তাদের পরিবারের আরেক ক্ষুদে সদস্য ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি।
আকস্মিক, মানে ডক্টর বলছে যে এই ভ্যারিয়েন্টটা মানে খুব 5-6 জনের মধ্যে রেয়ার কেস, মানে এত তাড়াতাড়ি প্লেটলেট এত নামে না, এটাই বলছিল, কিন্তু কিছু করার নেই।
আপনাদের আর কেউ ডেঙ্গি আক্রান্ত আছে?
না, ডেঙ্গু একটা আমার ছেলে পজিটিভ আছে, Dengue positive.
Dengi positive. বয়স কত?
ও 6 মাস বাকি, মানে 4-5 দিন বাকি আছে 6 মাস হতে।
মানে এই রিসেন্টলি কবে চেক করলেন?
তো রিসেন্টলি কালকে চেক করেছিলাম, গতকাল।
কবে? কালকে। জ্বর আছে?
না, জ্বর নেই।
বনগাঁ থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.